হ্যালো আসসালামু আলাইকুম দিনাজপুরের অত্যন্ত জনপ্রিয় অপারেটর আহাদ এন্টারপ্রাইজের নতুন সেগমেন্ট চালু চালু হচ্ছে হচ্ছে প্লাস স্লিপার বাস দিয়ে এই সেগমেন্টটি যেটি পুরোপুরি গেট গেটলক সার্ভিস বাসের সৌন্দর্য সর্বোচ্চ বৃদ্ধি করতে ইন্দোনেশিয়া থেকে ডাইরেক্টলি ইম্পোর্টেড লাকসানা এসআরটি এর অরিজিনাল হেডলাইট এবং টেল লাইট ইউজ করা হয়েছে এই বাসগুলোতে দুটি বাস দিয়ে আপাতত সার্ভিস শুরু হল আশা করা যাচ্ছে আহাত প্লাসের সেগমেন্টে যুক্ত হবে আরও বেশ কয়েকটি এসি বাস যাত্রীদেরকে একটি কমফোর্টেবল জার্নি ইনশিওর করার জন্য বাসটিতে রয়েছে এয়ার সাসপেনশনের সুবিধা পাশাপাশি বাসটির লেংথ বারো মিটার হওয়ার কারণে এই বাসে আপনারা প্রচুর পরিমাণের স্পেস দেখতে পারবেন বেশ কয়েকটা নতুনত্ব আপনারা এই বাসে দেখতে পারবেন বাসের ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে বাসের এক্সটেরিয়রকে সর্বোচ্চ সুন্দর করার লক্ষ্যেই কিন্তু এই বাসে যা যা করা দরকার সব কিছুই করেছে আহাত প্লাস বলা যায় আহাত প্লাসের এই বাসে রয়েছে আরও একটি বিশাল অফার যাত্রীদের জন্য কোনো যাত্রী যদি কোনো এইরকম যাত্রীকে বের করতে পারে যার কাছে টিকিট নেই অর্থাৎ রাস্তা থেকে যদি কোনো যাত্রী তোলা হয় সুপারভাইজার বা হেল্পার যদি কোনো যাত্রী তুলে টিকিটবিহীন সেই যাত্রী যদি আপনি ধরা দিতে পারেন কিংবা তার সম্পর্কে যদি আপনি ইনফর্ম করতে পারেন তাহলে আহাত প্লাসের পক্ষ থেকে আপনি পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত পুরস্কার এইটা একটা হিউজ ইম্প্যাক্ট আমি এই জন্যেই বলবো যে যাত্রীকে পাঁচ হাজার টাকা দেওয়া কিন্তু আহাত প্লাসের মূল লক্ষ্য না তবে এরকম বোল্ড স্টেটমেন্ট দ্বারা তারা এইটুক অবশ্যই বুঝিয়েছে যে তারা কত কনফিডেন্ট যে এই বাসের টিকিট ছাড়া একটা যাত্রীও উঠতে পারবে না যদি বাস একদম ফাঁকাও যায় কিংবা একটা যাত্রী নিয়েও যায় তাও কিন্তু এই বাসে তোলা হবে না তাই দিনাজপুর রুটে যারা ট্রাভেল করতে একটি আইডিয়াল সু ক্লাস বাস কিন্তু আপনার জন্য এইটাই হবে কারণ তাদের বাসগুলো একদম নতুন এবং এই বাস আপনারা যে যে ফিচার্স পাবেন কিংবা যে যে কোয়ালিটি রয়েছে এই বাসে আশা করা যায় যে এই বাসে আপনার ট্রাভেলটা ভাড়া অনুযায়ী বেশ পয়সা উসুল একটা জার্নি হবে দিনাজপুর পর্যন্ত মাত্র পনেরোশো টাকায় আপনারা স্লিপার বেডগুলোতে ট্রাভেল করতে পারবেন এবং বিজনেস ক্লাসে রানী সংকল্প ট্রাভেল করতে আপনার গুনতে হবে বারোশো টাকা একটি গাড়ি দিয়ে যদি কোনো বাস মালিক লাভ করতে যায় তাহলে তার প্রথম কাজ হচ্ছে গাড়ির ইঞ্জিনকে সুরক্ষিত রাখা এবং গাড়ির ইঞ্জিন সুরক্ষিত রাখতে আপনাকে অবশ্যই ভালো কোয়ালিটির ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়ান অফ দ্য মোস্ট পপুলার ইঞ্জিন অয়েল পেট্রোনাস নিয়ে এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশেই যেখানে ইউজ করা হয়েছে স্ট্রং টেক টেকনোলজি যা শুধুমাত্র আপনার ইঞ্জিনকে সুরক্ষিত নয় দিবে আপনাকে একটি শক্তিশালী পারফরমেন্স তাই আপনার গাড়ির ইঞ্জিনের একটি হেলদি লং লাইফের জন্য এখনই পারচেজ করতে পারেন মালয়েশিয়ান ব্র্যান্ডের এই প্রোডাক্টটি যেটির বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এবং সাপ্লায়ার ইউনাইটেড লুব লিমিটেড অনেকেই আহাদ এন্টারপ্রাইজ এবং আহাত প্লাসকে একসাথে মিলাতে পারেন তবে আমি ভিডিওর প্রথম থেকেই বলছি আহাত প্লাস একটি নতুন সেগমেন্ট যেটা পুরোপুরি একটি গেটলক সার্ভিস যেমনটা আমি বললাম যে কেউ যদি এরকম যাত্রী বের করতে পারে যার কাছে টিকিট নেই রাস্তা থেকে উঠানো হয়েছে এরকম বের করতে পারলে আপনার জন্য পাঁচ টাকা পুরস্কার রয়েছে সব মিলিয়ে আমি বলবো যে আহাতের এই বাসগুলোতে আপনারা একটি কোয়ালিটি সার্ভিস পাবেন এবং তারাও কিন্তু একটি কোয়ালিটি সার্ভিস দেওয়ার লক্ষ্যেই এই বহরে স্লিপার বাসগুলোকে কিংবা সুট ক্লাস বাসগুলোকে অ্যাড করেছে তো বাসের যদি আমি ইন্ডিটেলস রুট কথায় আসি তাহলে বাসটি ঢাকা থেকে ছেড়ে বিরামপুর ফুলবাড়ি দিনাজপুর শেতাবগঞ্জ পীরগঞ্জ রানীশঙ্কল পর্যন্ত সার্ভিস দিবে আপনাদের জন্য টিকিট কাটার যে নাম্বার কিংবা হটলাইন যে নাম্বার সেটা স্ক্রিনে দিয়ে দেওয়া হয়েছে এবার আমরা আসি ডিজিটাল বডি বিল্ডারসে যেখান থেকে বাসগুলোকে বের করা হয়েছে সেখান থেকে বের করার পর আমরা বাসগুলোকে দিয়াবাড়ি নিয়ে যাই আর এইটাই ছিল মোটামুটি বাসের এক্সটেরিয়রের লুক এবার আসি বাসের ইন্টেরিয়র সম্পর্কে বাসের সিঁড়িতে আপনারা একটা নান্দনিক ডিজাইন দেখতে পারবেন যেটা আমি এর আগে অন্য কোনো স্লিপার বাসে আপাতত এছাড়া প্রথম যে আসলে যেটা হচ্ছে ওয়েলকাম সেগমেন্ট সেগমেন্ট সেটা অনেক সুন্দর করে করা হয়েছে লাইটিং যেটা আসলে যা যা দেওয়া পসিবল স্ট্যান্ডার্ড রেখে সেভাবেই করা হয়েছে ভিডিওতে আপনারা যাদের দেখতেছেন এরাই হচ্ছে আহাদ এন্টারপ্রাইজ এর ফিউচার মালিক বলা যায় মালিকের দুই ছেলেকে আপনারা দেখতে পারবেন বেড যেগুলো সেগুলো পুরোপুরি ফ্ল্যাট বেড যেটা আমার মনে হয় যে স্লিপারের জন্য বেস্ট কার্ফ বেডে যেটা হয় যে একটু লং জার্নির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে শুয়ে যাত্রী কমফোর্টেবল ফিল করে না বা একটা না শুয়ে থাকলে একটু আসলে ব্যাক পেইন করে তো আমার কাছে মনে হয় যে ফ্ল্যাট বেডটাই হচ্ছে বেটার অপশন আর বাসে আপনারা টোটাল পনেরোটি বেড এবং আঠাশটি বিজনেস ক্লাস সিট দেখতে পারবেন যেখানে সিটগুলো একদম সোফার মতো আর কি হিউজ বড় বড় সিট আর পাশে আপনারা ফাইবারের একটা কাজও দেখতে পারবেন সো আপনি বিজনেস ক্লাস সিটে ট্রাভেল করেন কিংবা স্লিপার বেডগুলোতে ট্রাভেল করেন আপনার সর্বোচ্চ কমফোর্ট যাতে ইনশিওর হয় সেভাবেই কিন্তু বাসটিকে তৈরি করা হয়েছে তো এই ছিল আহাত ক্লাসের নতুন স্যুট ক্লাস স্লিপার বাসের একটা কমপ্লিট ভিডিও যেখানে বাসের ইন্টেরিয়র এক্সটেরিয়র সহ বাসের সম্পর্কে যা যা আসলে তথ্য আছে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি ভিডিওতে আপনারা যাকে দেখতে পারতেছেন তিনি নাসির সাহেব ডিজিটাল বডি বিল্ডার্সের অনার এবং এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি মিস্টার মঞ্জিল সাহেব যে আহাদ এন্টারপ্রাইজ এবং আহাদ প্লাসের একজন অনার বলা যায় সো আশা করা যাচ্ছে এই বাসগুলোতে আপনার একটি ভালো জার্নি ইনশিওর করতে পারবেন পরিবহন জগত রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুদ্রয় লোক